আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর আগের একটা ভিডিও আপনাদের দেখাইছিলাম যে খুব তাড়াতাড়ি আজকে আসলে আর দুটো রিসিভ করলাম। আজকে বলবো অনেকেই আলহামদুলিল্লাহ মানে খুব তাড়াতাড়ি এত অল্প টাইমে মাল্টিপল ভিসা। আর আজকে সব বিস্তারিত বলবো। অনেকে প্রশ্ন করেছেন ভাই কি ভিসা, কতদিন সময় লাগছে, কি বিষয়, বিস্তারিত দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো অনেকেই আমার এই ভিডিও দেখার পরে বলেছে ভাই কত টাকা লাগছে, আপনি কিভাবে প্রসেসিং করলেন, ঠিক আছে। আজকে সবই এই ভিডিওর মাধ্যমে থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনি বুঝতে পারবেন না। তো আজকে এর আগে আমি পাসপোর্ট জমা দিয়েছিলাম, আমার প্রফেশনাল হচ্ছে ড্রাইভার। তো আর আমার আইডির মেয়াদ ছিল এক মাস দেড় মাস মতন। তো এই জন্যে আর কি আমার সাথে চারটে ভিসা জমা দিয়েছিলাম, আমার ভিসাটা হয়েছিল না, আর বাকি তিনজনের হয়েছিল। তো আজকেও আমি দুটো পাসপোর্ট জমা দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমি দুটোই পেয়ে গেছি, এর ভিতর আমার একটা আছে। তো সেই জন্যই বলবো আইডির মেয়াদ নিম্নপক্ষে তিন মাস থাকতে হবে এবং ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এটা এই যে সৌদি আরবের ট্যুরিস্ট ভিসা, এই দেখেন আমি আলহামদুলিল্লাহ পেয়ে গেছি এক বছরের মাল্টিপল ভিসা সৌদি আরবের ট্যুরিস্ট ভিসা। এই যে তো এই ভিসায় আপনার যেটা যেটা লাগবে, আপনার আইডি কার্ড ছয় মাসের, আপনার আইডি কার্ড ছয় মাসের এবং আপনার আইডি কার্ড নিম্নপক্ষে তিন মাসের মেয়াদ থাকতে হবে কাতার আইডি, এবং পাসপোর্টের মেয়াদ ছয় মাস থাকতে হবে, এবং টাকা একদমই অল্প টাকা, পাঁচ থেকে ছয়শো টাকা, আবার তার কমে পাওয়া যায়। এখানে একটা জিনিস আছে, আমি যে ট্রাভেলস থেকে এবং যে এখান থেকে করছি সেই জায়গা থেকে গ্যারান্টি আছে, আপনি যদি ভিসা না হয় তাহলে সম্পূর্ণ টাকা ফেরত, এখানে কোনো এক রিয়ালও কাটাকাটি নেই। এই জন্যই হয়তো এখানে একটু বেশি দিয়ে করতে হয়, কি জন্যে অনেকে আছে অন্য কম টাকার জন্য দেখা যাচ্ছে সেগুলো রিজেক্ট আসে, টাকা কেটে নিয়ে টাকা দেয়। তো এখানে সেই সুযোগটা নেই। আপনাদেরকে আজকে আমি সেই আমি যে ট্রাভেলসের থেকে বা যেটা থেকে আমি ভিসাটা খুব তাড়াতাড়ি পেয়েছি, এখন শুনছি যে অনেকে রিজেক্ট আসছে, তো আমি সেটাও বলে দেবো। আমার হাতে খাম দেখতে পাচ্ছেন, এই যে হাতেম ট্রেডার্স, এই ট্রেডার্স থেকে আমি ওল্ড এয়ারপোর্ট, এখান থেকে আমি এটা জমা দিয়েছিলাম। এর আগেও আমি তিনটে নিছি, আজকে আমার নিজের ভিসা সহকারে আমি যেটা পেয়েছি, তো এক বছরে মাল্টিপল ভিসা পেয়ে গেলাম। আপনি যত খুশি তত আপনি যেতে পারবেন, সমস্যা নেই, একদম অল্প খরচে।
অল্প খরচে আপনি এক বছরের জন্য যে কোনো সময় যেতে পারবেন। তো ভিসাটা আমি করে রাখলাম, ইনশাল্লাহ দেখি আল্লাহ কবে নেয় সৌদি আরবে। আপনি ঘুরতেও পারবেন, আবার আপনি ওখানে উমরা করতে পারবেন। আর একটা সুবিধা আছে, এই ভিসা নিয়ে যদি আপনি সৌদি আরব যাওয়ার পরে বাহরাইন বর্ডারে যান, বাহরাইন বর্ডার থেকেও বাহরাইন বর্ডার থেকেও আপনি ভিসা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনি বাহরাইনও যেতে পারবেন এই ভিসা নিয়ে। তো যাই হোক, এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আপনার মতামতগুলো অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ। দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিওয় ইনশাল্লাহ। আসসালাম।